শয়তান পৃথিবীর একটা দেশে, একটা নগরীতে, একটা স্থানে অবস্থান করে। হজ করতে যাইয়া তোমরা কি করবা? কাবা তোয়াফের সাথে সাথে জমজম পান করছো, সাফা মারওয়া পাহাড় দৌড়াইছো। সাফা শব্দের অর্থ শুদ্ধি, মারওয়া শব্দের অর্থ নির্মলতা। সাফা এবং মারওয়া শব্দের অর্থ হচ্ছে শুদ্ধি এবং নির্মলতা। সাফা সাফ করা, শুদ্ধ করা। কলবকে যখন শুদ্ধ করবা তখনই নির্মলতা আসবে, মারওয়া হবে। এই সাফা মারওয়া দৌড়ায়া মুজদালিফায় অবস্থান করবে। কেন অপেক্ষা করবে? শয়তানরে কোন সময় ঢিলে বাইর করবা নফস থেকে। দেহ না, এক রাত কাটায় কাটায় দৌড়ায়া মিনায় যায়, এই যে ইটানি তোরে আজকে মক্কাই থাকবার দুম না। এর লেগা মেজাজি শয়তান পৃথিবীর একটা দেশে, একটা নগরীতে, একটা স্থানে অবস্থান করে। পৃথিবীর একটা দেশ, তার নাম সৌদি আরব, একটা নগরী, সেই নগরীর নাম মক্কা। সেই মক্কা নগরীর একটা স্থানে, সেই স্থানটার নাম মিনা। মেজাজি শয়তান থাকে কই? পৃথিবীর এক দেশে, মক্কা, মিনা থাকে। মক্কা, সৌদি আরবের মক্কা নগরীর মিনায় মেজাজি শয়তান থাকে। হাকিকি শয়তান গো পৃথিবীর সব দেশের থেকে নফসের সাথে কলবের সাথে লইয়া আয়া এই এক স্থানে একটা দেশে আহে, আয়া আমরা সবাই পাথর মারি। আমিও গেছিলাম হাকিকি শয়তানকে কলবের মধ্যে লইয়া একদম পৃথিবীর একটা দেশ মক্কা নগরীর, পৃথিবীর একটা দেশ সৌদি আরবের মক্কা নগরীর মিনায় যায় এইটাই থুয়াইছি। আহার পরে দেখি যে আরে শয়তান এটাই থুইলাম, শয়তান তো খেদা এনে যায় নাই। আয়াই শয়তানি কাম করে, ওই যে পরের হক বাইরা খায়, মানুষের সম্পদ দখল করে, ওজনে কম দেয়, চুরি বাটপারি করে, মিছা কথা কয়। সে হজ করে আয়া আবার রাজনীতিতে ঢুকে। হজ করার পরে কেউ রাজনীতি করা পারে রে বাবা? ওইটা মেজাজি হজ। এখন অনেকের আছে যে কোনো ডাইনে বাইয়ে ডিগ্রি নাই, অনেক হেলা গায় আলহাজ একবার হজ কইরা, কিন্তু সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ডেলি, লাগাই না নামাজি আব্দুল করিম, নামাজি আব্দুর রহিম, কিন্তু জীবনে একবার হজ করে লেখে হাজি আব্দুল করিম।
ব্যাপার বিষয় বুঝলাম না, প্রতি বছর একটা করে কুরবানি করে, দুইটা করে কেউ, 10টা করে কেউ, হায় হায় 10টা কুরবানি করছে। কুরবানি তো বাবা একবার জীবনে, কুরবানি কি বারবার? কুরবানি করতে হয় জীবনে একবার। সেই কুরবানি ইব্রাহিম নবী কি প্রতি বছর কুরবানি করছে তার জীবনে? ইসমাইল নবী কি প্রতি বছর করছে? না, একবার করছে। কুরবানিটার দিকে খেয়াল করে দেখেন না, ইসমাইল নবী আর ইব্রাহিম নবীর বিষয়। ইব্রাহিম নবী ঘর থেকে কি গরু দুম্বা লই আইছিল না তার কলিজার টুকরা ছেলেকে নিয়ে আসছিল? নবী নবীরে নিয়ে মিনায় আইছে কুরবানি করতে, নবী রসুলকে নিয়ে আসছে মিনায় কুরবানি করতে। ইসমাইল নবী রসুল, ইসমাইল নবী নবী, নবী এবং রসুলকে নিয়ে আসছে কুরবানি করতে, আল্লাহর বান্দাকে কুরবানি করতে নিয়ে আসছে। কে নিয়ে আসছে? আরেক নবী, আরেক রসুল, আরেক আল্লাহর বান্দা। ইব্রাহিম নবীকে আল্লাহ নবীও বলেছেন, রসুলও বলেছেন, আল্লাহর বান্দাও বলেছেন এবং ইমামও বলেছেন, মানব জাতির ইমাম। তাহলে পরে এই ইব্রাহিম নবী যে কুরবানিটা করতে আসলেন, তিনি নিয়ে আসছিলেন কি? তার পুত্রকে, নবীকে, রসুলকে, আল্লাহর বান্দাকে, তাই না? তাইলে বর্তমান সমাজে আইনের দৃষ্টিতে যদি এই ঘটনা ঘটে, এটা দণ্ডনীয় অপরাধ হবে না? ছেলেকে যদি কেউ জবাই করবার, কোরবানি করবার নেয়, তাই না? কিন্তু ওই সময় ইব্রাহিম নবী নিয়ে আসলো কেন? কারণ নবুয়তের দরজায় ইব্রাহিম নবী থেকে, ইসমাইল নবী থেকে ইব্রাহিম নবী অনেক আলা মকামের, উঁচু স্তরের। এর জন্য ইসমাইল নবী কুরবানি হচ্ছে আপন মুর্শিদ ইব্রাহিম নবীর কাছে, আপন গুরু ইব্রাহিম নবীর কাছে। ইসমাইল আলাইহিস সালাম রসুল, তিনি ওনার থেকে উঁচু মর্যাদার যে নবী ইসমাইল নবী, তার কাছে কুরবানি হচ্ছে এই ইব্রাহিম নবীর কাছে। ওনার থেকে উঁচু স্তরের যে বান্দা আব্দুহু, ইসমাইল নবী থেকে উঁচু স্তরের ইব্রাহিম নবী, তার কাছে কুরবানি হচ্ছে। আবার পিতার কাছে সন্তান কুরবানি হচ্ছে। আবার সূরা ইউসুফ খুলেন, 100 নম্বর আয়াত সূরা ইউসুফের, ওয়া রাফাআ আবওয়াহি খাররু লাহু সুজ্জাদান। সুতরাং এবং ইউসুফ নবী তার পুত্র, ইয়াকুব নবী তার পুত্র ইউসুফ নবীকে উঁচু আসনে বসাইয়া ইয়াকুব নবী এবং তার স্ত্রী এবং তার বড় 11 ছেলে মিলা ইউসুফ নবীকে সেজদা করিল উঁচু আসনে বসাইয়া। কেন? এইখানে দেখেন, পিতা সে নবী, পিতা সে রসুল, পিতা সে আল্লাহর বান্দাও। আবার ইউসুফ সেও নবী, সেও রসুল, সেও আল্লাহর বান্দা, কিন্তু পিতা হইয়া ছেলেকে সেজদা করতে আছে। সূরা ইউসুফের 100 নম্বর আয়াত। মা হইয়া সন্তানকে সেজদা করতেছে। বড় ভাইয়েরা, এখানে মা পুলা ভাইয়ের সম্পর্ক না, এখানে নবুয়তের দরজা, বেলায়েতের দরজা, রিসালাতের দরজার সম্পর্ক। ইয়াকুব নবী থেকে ইউসুফ নবী মর্যাদায় উঁচু স্তরে, নবুয়তের দিকে, আবদিয়াতের দিকে ঊর্ধ্বে। এর জন্য ওই নবুয়তকে শ্রদ্ধা জানাইছে, তাজিম করছে, সম্মান করছে, তাকে অনুসরণ করছে পিতা হইয়াও। এর জন্য রসুল বয়সে ছোট হইল তাজিম করতে হবে তাকে। বয়সে বান্দরও বুড়ায়, তাই বলে বান্দরে সালাম দেবো না, দিমু? অস্ট্রেলিয়ার অনেক বড় বড় বান্দর আছে যেখানে বয়স অনেক, সর কাছাকাছি জায়গা, তাই বলে যেমন সালাম দেবেন নাকি? হ্যাঁ, আমি বয়সে বড়, বয়সে বড় হন তাতে কি হয়েছে? রিশতা কিসের? রেসালাতের, নবুয়তের, বেলায়েতের, ওলিত্বের যে দরজা, সেইখানে সম্মানটা করতে হয় রেসালাতে। এর জন্য আল্লাহ বলেছেন একমাত্র ইজ্জত আল্লাহ এবং আল্লাহর রসুলের এবং মুমিনগণের। মুমিন সে বয়সের সাথে নির্ধারিত নয়, রসুল সে বয়সের সাথে নির্ধারিত নয়, নবীও সে নয়। তাই ইজ্জত মুমিনের, ইজ্জত রসুলের, ইজ্জত আল্লাহ, আর কারো ইজ্জত নাই। সবাই দাস, গোলাম, দাসী। এখন মুরিদরে পীরে বকলে মুরিদ মাইন্ড করে, কষ্ট পায়। তুই না গোলাম, গোলাম রে যদি গুরু বকে তাইলে মুরিদ কষ্ট পাইব কে? গোলাম তো দাস, দাস। তাই কোরআন বলেছে মুমিনগণ তাহাদের নফসের বিনিময়ে, আমলের বিনিময়ে তারা কি জান্নাত ক্রয় করে লইছে। মুমিনেরা আমানু না, মানুষ না। বাবারে, এই মিনায় যে কুরবানি করবি, কি ওইখানে যে আরাফার ময়দানে অপেক্ষা করলা, আরাফার ময়দানে অপেক্ষা করার পরে যায়া শয়তান রে ঢিলাইয়া শয়তান খেদাইলা, দেখলা শয়তান গেছে গা, ওখানে কুরবানি করবা। কি কুরবানি করবা? পরিপূর্ণরূপে উৎসর্গ আমিত্বকে। এই ফ্যানটা চালায় দাও। আমিত্বকেই যখন কুরবানি করছো, বাস শিশু হইয়া গেছো, মাসুম, নিষ্পাপ। একজন হাকিকি হাজি তিনি নিষ্পাপ, হাকিকি হাজি। কিন্তু যাই না রাখো, হাজির লগে আল্লাহ থাকে না। কি একটা মুশকিল।
সারা কোরআনে এক জায়গায় আল্লাহ কয় নাই ইন্নাল্লাহা মা আল হুজ্জাজ, নিশ্চয়ই আমি আল্লাহ হাজির লগে আছি, কয় নাই। ইন্নাল্লাহা মা আল শাকিরিন, শুকুরকারীর লগে আল্লাহ আছে, জিকিরকারীর লগে আল্লাহ আছে, নমাজির লগে আল্লাহ আছে, কুরবানিওয়ালার লগে আছে না। আল্লাহ নামাজির লগে থাকে না, আল্লাহ জিকিরকারীর লগে থাকে না, শুকুরকারীর লগে থাকে না। আল্লাহ সে কোনো এই জাকাত দেনওয়ালার লগে থাকে না, হজ করেনওয়ালার সাথে থাকে না, কুরবানিওয়ালার সাথে থাকে না। আল্লাহ থাকে এমন জিনিসের সাথে যে কিনা দেখাই যায় না। সবেরিন, মুহসিনিন, মুত্তাকি, মুমিন। মুমিনকে কুমিনকে চিনবা না যে পর্যন্ত কর্ম না দেখবা। হ্যাঁ, মুত্তাকি মুহসিনিন তোমার বগল তলায় বয়ে থাকলে সাবেরিন টের পাইবা না, কিন্তু এন থেকে 100 হাত দূরে নামাজ পড়লে এই দেখে টের পাইবে যে নামাজ পড়তেছে লোকটা। এর লেগে যে বিষয়গুলো দেখানো যায়, দেখা যায়, সেই বিষয়গুলো সাথে আল্লাহ থাকে না। আর ওখানে তো কুরবানি মনে করো ঘুষের হক মারা টাকা দেওয়া হয়, কি আর করার, হক মারলে একটু বড় দেখে দেওয়া পরে 2.5 লাখ 4 লাখ, একখান খাসি হেদাম হলে 15 লাখ। আচ্ছা 15 লাখ টাকা তো কুরবানি দিয়ে কি গো, ছাগলটা জব করলে নাম হইল, মানুষের দেখলু বাবা রে বাবা কি ছাগল জব করছে, 15 লাখ, এক ছাগলে আরেক ছাগল জব করে হালাইছে। এই 15 লাখ টাকা দে মানুষেরে, গরিবেরে, এইটি তো কুরবানি। উৎসর্গ কর তোর আত্মীয় স্বজনের ভিতরে, তোর পাড়া প্রতিবেশী, তোমার পাড়া প্রতিবেশী মহল্লা, দেশে গরিব নাই, একটা গরিবরে তো ঘর করে দিবা না, একটা বাস্তা হারারে তো স্থান করে দিবা না, কর্মের ব্যবস্থা করে দিবা না, ওই কুরবানি করবা না, কারণ ওইটা খবরে আইব না, মাইক দিয়েও কইব না। কিন্তু এইটা হইলে এইটা সংবাদ হবে, অমুক সাপ নিছে। হ্যাঁ, কে এটার গুস্ত খেলে কি স্বর্গে যাইবে গা? কিন্তু বিশ্বাস রাখো, যদি কোনো মানুষের মনে হাসি ফুটাইতে পারো, এর বিনিময়ে তোমাকে আল্লাহ জান্নাত দিবে। কোনো একটা মানুষ অসুস্থকে যদি একটু শান্তি দিতে পারো, তোমাকে আল্লাহ জান্নাত দিবে। আল্লাহ আমলে সালেহা করতে বলছে। আমলে সালেহা কি? সৃষ্টির সেবা। আমলে সালেহা কি? গুরুর সেবা। আমলে সালেহা কি? মুরাকাবা মুশাহেদা। এটি আমলে সালেহা।